দেখাইয়া দাও আনারস, ও ভাইয়েরা আনারস যাবে কি রে আনারস, মুতালে ভাইয়ের আনারস পক্ষ থেকে আনারস দেখাইয়া দাও আনারস, 4 নম্বরের আনারস মানুষ আমরা আনারস দেখাইয়া দাও আনারস, কি যাবে আনারস, যাবে যাবে আনারস, ফের যাবে আনারস, আল্লাহ নিবে আনারস, দেখাইয়া দাও আনারস, মার্কেটে কি আনারস, হারুন ভাইয়ের আনারস পক্ষ থেকে আনারস দেখাইয়া দাও আনারস, যাবে কি রে
সবাই তো ঘুরে নাও। আস্তে আস্তে একটু শোনো, একটু শোনো সবাই। সামনে বন্ধ, সামনে বন্ধ। হ্যালো ভাইরা একটু শুনেন, আমরা মাগরিবের নামাজের পরে আমাদের তিনটা অফিসের চায়ের ব্যবস্থা আছে, সবাই একটু চা খাওয়া জুড়ে লোন ভাইরা। মাগরিবের পরে আখেরি মিছিল হবে।
খবর আছে তো? আরে ভাই খবর আছে তো? যোগ্য নেতা যাবে রে যাবে, ঠিক আছে, নাচা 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 নাচা।
মাগরিবের পরে আরেকটা নাচ হইবে। আনারসের আনারসের খাবি নেতা ভাগ্য খুলিয়াছে নেতা।
তোমার পর কি হইব না হইব আনারসের মাগরিবের নামাজের পর হইব সবাই হবে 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 সবাই থাকবেন মাগরিবের নামাজের পর।
হাসর কেমন হাসর কেমন মাগরিবের পরে দেখা যাবে।
আনারস আনারসের মিছিল মাগরিবের পরে
যে মিছিল দিয়ে দিছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হাবিব ভাইয়ের পক্ষ থেকে, আনারসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাগরিবের নামাজের পর আবার মিছিল হবে। আনারসের অফিসে সবাই চা খান।
তোমার পর কি হইব না হইব আনারসের মাগরিবের নামাজের পর হইব সবাই হবে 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 সবাই থাকবেন মাগরিবের নামাজের পর।
হাসর কেমন হাসর কেমন মাগরিবের পরে দেখা যাবে।
আনারস আনারসের মিছিল মাগরিবের পরে
যে মিছিল দিয়ে দিছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হাবিব ভাইয়ের পক্ষ থেকে, আনারসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাগরিবের নামাজের পর আবার মিছিল হবে। আনারসের অফিসে সবাই চা খান।
আনারস নারকেল, আনারসের প্রতীক, আনারসের ব্যালটে, আনারসের চিহ্ন। আপনারা মনোনয়ন সকলের মা বলে করেন। অপগুলো সর্বোচ্চ নাম করার সুযোগ দেন। ভদ্রতন্ত্র।
ঘোষণা কর, হাবিব ভাই, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। হাবিব ভাই, তোমার ভয় নাই, আমরা আছি লক্ষ্য ভাই, উন্নয়নের হাবিব ভাই, আনারসে ভোট চাই, ইনশাআল্লাহ নূর ভাই, আনারসের হতে চাই, আল্লাহ যদি চাই ভাই, আনারসের হতে চাই, মুখ্যমন্ত্রী পক্ষ। ইনশাআল্লাহ নূর ভাই।
ওই চা বানাও, চা খাই লাগবে, চা বানাও।